আজকে আগোড়া থেকে অনেক কিছু শপিং করছি, যেহেতু আমার কিছু বাসার জিনিসপত্র লাগবে তাই আগোড়া গিয়েছিলাম। আগোড়াতে শপিং করার সময় তো আর ভিডিও টিডিও করতে পারি না, যেহেতু শপিং এর মাথা থাকে। তো আজকে আপনাদের সবার সাথে শেয়ার করবো আমি আগোড়া থেকে কী কী শপিং করছি। বাই ওয়ান গেট ওয়ানের অনেকগুলো জিনিস শপিং। এখানে আছে হচ্ছে একটা, এটা হচ্ছে টাইলস ক্লিনার, আর সাথে হচ্ছে একটা বাথরুম ক্লিনার, একটা টাইলস ক্লিনার, একটার সাথে একটা ফ্রি। এরপর এটা হচ্ছে ডিশ ওয়াশ, দুইটার সাথে একটা free, buy two get one. তারপরে এটা হচ্ছে rock, buy three get one ঝকমক। এটা হচ্ছে ডিশ ওয়াশিং বার। এটা হচ্ছে হারপিক ক্লিনিং পাউডার, এটা হচ্ছে হারপিকের পাউডার বাথরুম ক্লিনার করার জন্য। আর এটা হচ্ছে ডিশ ওয়াশ, এটা হচ্ছে ডিশ ওয়াশ না, এটা হচ্ছে আচ্ছা লিকুইড ডিটারজেন্ট, সরি সরি এটা হচ্ছে লিকুইড ডিটারজেন্ট। এটা হচ্ছে টয়লেট ক্লিনার, এটা জাস্ট ফ্লাশের ভিতরে দিয়ে দিলেই এটা, এটা অনেক ভালো একটা জিনিস। এরপর এখানে আছে হচ্ছে কি মিস্টার হোয়াইট, বাঁচলো দুইশো টাকা, অবিশ্বাস্য অফার, দুই কেজি কিনলে এক কেজি ফ্রি। এটা হচ্ছে এগুলো। এরপর হচ্ছে হ্যান্ড ওয়াশ, এটা হচ্ছে হ্যান্ড ওয়াশের প্যাকেট, এটা হচ্ছে বাই টু গেট ওয়ান। এরপর এটা গেল। এরপর এটা কি, আচ্ছা এটা হচ্ছে একটা বিস্কিট, লেক্সাস বিস্কিট খাইতে পছন্দ করে আদিয়াত মাঝে মধ্যে, তাই এটা ওর জন্য নিয়েছি একসাথে। এটা একসাথে জানি কত টাকা ছিল একসাথে মেবি। এটা হচ্ছে একটা ওয়েলফোর্ডের লাচ্চা সামাই, ওয়েলফোর্ডের লাচ্চা সামাই আমি অনেক পছন্দ, তাই নিছি। এটা হচ্ছে আদিয়াতের ফেভারিট বিস্কিট, ওগুলো খাই। এটা একটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে একটা হোয়াইট কালার, আর এটা হচ্ছে একটা ড্রাই কেক বিস্কিট। আর এটা হচ্ছে ওর জন্য একটা মালটো বানিয়েছি যাতে ও দুধ দিয়ে খেতে পারে, যেহেতু দেশের বাইরে দুধ খায়, ও তো আর বাংলাদেশেরটা খায় না, তাই এখান থেকে নিয়ে নেয়। আর এটা একটা টোস্ট, মুড়ি টোস্ট, আর এটা হচ্ছে এমনি টোস্ট। টোস্ট আমি খাই, আমার জন্য নিছি। আর কোথায় গানু ক্রিম, গানু ক্রিম দিয়ে আমি অনেক কিছু বানাই। এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স, আর এটা হচ্ছে আদিয়াতের যে টপ মিক্স বিস্কিট, এগুলো অনেক খেতে পছন্দ করে। এরপর আবার আরেকটা বিস্কিট, ডাইজেস্টিভ বিস্কিট। আর এখানে হচ্ছে যে চিলি ফ্লেক্স, তারপর এটা হচ্ছে গোল সাদা গোলমরিচ, এটা হচ্ছে কালো গোলমরিচ, আর এটা হচ্ছে পাপরিকা পাউডার, আর এটা একটা থাই স্যুপের প্যাকেট। আর এটা খুব সুন্দর একটা ম্যাগির, ওখানে একটা অফার চলতেছে, ম্যাগির সাথে একটা ব্যাগ দিছে আমাদেরকে। এটা হচ্ছে ম্যাগির একটা প্যাকেট, এটা হচ্ছে ওই ব্লাস্ট, এটা স্পাইসি মাম, ওটা ম্যাগির নুডলস। আর এটা হচ্ছে এই যে ম্যাগি কম্বো, এটা হচ্ছে তেরোটি মশলা অন্যান্য মিশ্রণের সাথে, এটা হচ্ছে ইয়া ম্যাগি একটা মানে গিফট, এটা হচ্ছে ম্যাগিতে নতুন একটা গিফট দিচ্ছে একটা ব্যাগের, খুব সুন্দর ব্যাগটা, দেখতে ভালো লাগছে। যাই হোক, এটা একটা নিলাম। এরপর আরো কি আছে, ও আচ্ছা, এরপর হচ্ছে কি, এটা হচ্ছে একটা পরোটা কাজী ফার্মের, কারণ পরোটা মাঝে মধ্যে খাওয়া লাগে তাই পরোটাও নিছি। আর সামনে তো এমনিতে কোরবানি আসতেছে, বাসায় আদিয়াতে একটু পরোটা খেতে পছন্দ করি বিকালবেলা, তাই ওটা ওর জন্য নিয়েছি। তো আজকে আমি অনেক কিছু শপিং করছি। আমি সবসময় আগোড়া থেকে শপিং করি, আমার ভালো লাগে পার্সোনালি আগোড়াতে, কারণ শপিং করে আরাম লাগে, একটা ফ্লোরের মধ্যে সবকিছু, আমার আবার সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর যেতে ভালো লাগে না। সবাই আমাকে জানাবেন আমার জিনিসগুলো কেমন হচ্ছে। আল্লাহ।